মাত্র পাঁচটি গরুর মাংসের টুকরা দিয়ে তেহারি বা বিরিয়ানি রান্না করলে বাসার সবাইকে নিয়ে খুবই সুন্দর করে তৃপ্তি করে খাওয়া যায়। আর এই ছোট রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি পাঁচটি গরুর মাংসের টুকরা নিয়েছি। প্রথমে এগুলো আমি কিমা করে নিব। আর কিভাবে কিমা করব সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিমাটা এভাবে করে সুন্দর করে তারপরে আমি কিমাটা সুন্দর করে ধুয়ে ছেঁকে রেখেছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়েছি বেরেস্তা করার জন্য। আর আগে থেকে আমি দুই কোটা চাল ভিজিয়ে আমি ছেঁকে রেখেছি। তিরিশ মিনিটের মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছেঁকে রেখেছি। আর বেরেস্তাটা করে আমি অর্ধেকটা তুলে রেখেছি আর অর্ধেকটা প্যানের মধ্যে আছে। আর সাথে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছু আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলা, গরম মশলার গুঁড়া। তারপর অল্প করে পানি দিয়ে আমি বেটে রাখা জয়ফল, জয়ত্রী, সাইজিরা, গোলমরিচ আর বাদাম বাটা এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি বাজারের প্যাকেটের বিরিয়ানির মশলা প্যাকেট মশলা যে আছে ওই প্যাকেটটা থেকে একটু অ্যাড করে দিলাম। দিয়ে মশলা একটু কষিয়ে আমি কিমা করা মাংসটা দিয়ে একটু কষিয়ে নিলাম। আর আমার লবণ দিতে মনে ছিল না, এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তারপর আবারও আমি একটু ভেজে নিলাম। আর এর সাথে আমি কিছু আলু অ্যাড করব, কিউব করে কেটে রেখেছি। আর এই আলুটা অ্যাড করে দিয়ে আবারও একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর তারপর অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ টক দই। দিয়ে সুন্দর করে কষিয়ে আমি রান্নাটা কম কমপ্লিট করে ফেললাম। আর খুব একটা সময় লাগে না যেহেতু কিমা করা মাংস। তারপর আগে থেকে ছেঁকে রাখা পোলাও চালটা আমি অ্যাড করে সুন্দর করে ভেজে নিব। আর যত ভাজা বেশি হবে তত কিন্তু চা পোলাওটা ঝরঝরা হবে এবং খেতেও ভালো লাগবে। তো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি দুই কোটা চালের জন্য আমি চার কোটা পানি বসিয়ে দিয়েছি অন্য চুলায়। বলক এসেছে, বলক আনিয়ে আমি পানিটা অ্যাড করে দিলাম আমি পোলাও চালের সাথে। তারপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম কিছুটা কাঁচামরিচ আর কিছুটা আলু বোখারা দিয়ে হালকা আছে আমি ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পর এসে আবারও ঢাকনাটা উঠিয়ে একটু হালকা নেড়ে চেড়ে একদম হালকা আছে আবারও ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও আমি চলে এলাম। তারপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম চুলাটা অফ করে উপরে কিছু বেরেস্তা বেরেস্তা আর কিছু ঘি দিয়ে ঢেকে রেখেছি দশ বারো মিনিটের জন্য। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে, সফট হয়েছে আর খুবই সুন্দর একটা স্মেল এসেছে, খেতে দারুণ হয়। এভাবে বাসায় ট্রাই করে সবাইকে নিয়ে খাবেন। মাঝে মাঝে এভাবে খেলে খুব একটা মাংস প্রয়োজন হয় না, খুবই ভালো লাগে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ।